Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. Susmita Adhikari kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি পেঁয়াজের kachori বানিয়ে দেখাবো। সেটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আটা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আপনাদের যদি ডাল ভেজানো না থাকে তাহলে কিভাবে একদম ইনস্ট্যান্ট kachori বানাবেন সেটাই কিন্তু আমি দেখিয়েছি। আটা নিয়েছি, সুজি নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, গোটা ধনেকে আমি একটু ক্রাশ করে নিয়েছি, গোটা মৌরি ক্রাশ করে নিয়েছি, লাগবে চিলি ফ্লেক্স আর লঙ্কা গুঁড়ো, আর লাগবে কাঁচা লঙ্কা কুচানো, বিট নুন অল্প দিলে ভালো লাগে, হিং, গোটা জিরে আর কসৌরি মেথি। এটা হচ্ছে একদম সিক্রেট একটা ইনগ্রেডিয়েন্টস। আপনাদের কাছে চানাচুর থাকলে চানাচুর, ডাল ভাজা, যা নামকিন যা কিছু থাকবে সেটা দিয়ে কিন্তু একটা আলাদাই টেস্ট এনে দেবে। ফার্স্টে আমি একটি পাত্রের মধ্যে আটাটি নিয়ে নেব, তার সাথে নিয়ে নেব সুজি। সুজিটা আটার 1/4% নিতে হবে। তাতে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, দিয়ে দেব কুচানো ধনেপাতা, পরিমাণ মতো লবণ, আর দেব বেশ খানিকটা পরিমাণে ঘি। এই ময়ানটা আমি ঘি দিয়ে করেছি, আপনারা চাইলে হোয়াইট অয়েল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে কিন্তু করলে একটা আলাদা টেস্ট আসবে। আমার কাছে জোয়ানটা শেষ হয়ে গেছিলো, না হলে এই পর্যায়ে আপনারা একটু জোয়ানও দিতে পারেন। তারপর ওটাকে এমনভাবে মাখতে হবে যেন হাতের মুঠোতে চলে আসে, সেরকমভাবে ঘিটা ভালো করে ময়ানটা দিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটিকে মেখে নিতে হবে। সবসময় কিন্তু অল্প করে জল দিয়ে দিয়ে মাখবেন, একেবারে জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ঠিক মতো মাখাটা হবে না। তারপর রুটি বানালে যেরকম ডো তৈরি করেন সেরকম ডো তৈরি করে নেবেন অল্প অল্প জল দিয়ে। তারপরে আটাটিকে ভালো করে মেখে নিতে হবে এইভাবে।
আটাটা যখন এরকমভাবে মাখা হয়ে যাবে, খুব নরমও না খুব শক্তও না, যেরকম রুটি বানান সেরকম, তারপর সেটিকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপর কড়াইয়ে আমি দিয়ে দেব 3 থেকে 4 চামচ হোয়াইট অয়েল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তারপর তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর তাতে দিয়ে দেব হিং ফোড়ন। হিংটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে ক্রাশ করে রাখা যে ধনে আর মৌরি রেখেছিলাম আর চিলি ফ্লেক্স, লঙ্কা গুঁড়ো সব কিন্তু আমি একসাথে তেলের মধ্যে দিয়ে দেব। কসৌরি মেথিটাও আমি তেলে দিয়ে দেব। তারপর তার মধ্যে কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। তারপর তাতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, তাতে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হবে এবং তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সেই জন্য লবণটা দিয়ে ভাজতে থাকতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে আমি নেড়ে যাব। তারপর একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কুচানো কাঁচা লঙ্কা আর বিট লবণ যেটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকব। তারপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে কুচানো ধনে পাতাটা দিয়ে দেব, দিয়ে আবার একটু নেড়ে নেব। জাস্ট অল্প একটুই নাড়ব। নেড়ে নেওয়ার পর তারপর আমি ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
তারপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি চানাচুরটা দিয়ে আমি পেস্ট করে নেব। আপনারা চানাচুরও দিতে পারেন, ডাল ভাজা, সেও ভাজা, আপনাদের কাছে যা যেরকম থাকবে সেরকম দেবেন। চানাচুরটা স্বাদটা একটু ভালো হয় তো এটা দিলে কিন্তু স্বাদটা বেশ অন্যরকম লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপর ওটা আমি ওই পেঁয়াজের মিশ্রণটার মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মিক্সড করে নেব। তাহলেই আমাদের পেঁয়াজের পুরটা রেডি হয়ে যাবে। তারপর আটাটা আমি নিয়ে ওটা থেকে ছোট ছোট এইভাবে লেই কেটে নেব। যেরকম কচুরির সাইজ করবেন সেইভাবে এরকম করে লেই বের করে নিয়ে আমি একসাথে আগে লেইগুলো বের করে নিচ্ছি। তারপর আমি পুরটা ভরবো। তো এইভাবে সমস্ত লেইগুলো ফার্স্টে তৈরি করে নিতে হবে। তারপর ওই লেইগুলোর ওপর থেকে একটু হোয়াইট অয়েল দিয়ে ভালো করে ওগুলোতে তেল মাখিয়ে নিতে হবে। তারপর যেরকমভাবে মোমো বা কচুরি বানায় যেরকম করে সেরকম একটু বাটির মতো করে নিয়ে তারপর তার মধ্যে পেঁয়াজের পুরটা এইভাবে দিয়ে সমস্ত ধারগুলোকে এইভাবে মুড়ে নিতে হবে। এমনভাবে মুড়তে হবে যেন খুলে নেওয়া যায় ভাজার সময়। এইভাবে মুড়ে নিয়ে দেখবেন কচুরিতে এইভাবে মোড়া থাকে, এইভাবে মুড়ে নিয়ে রেখে দিতে হবে। আমি সমস্ত লেগুলোতেই এইভাবে পুর ভরে রেডি করে নেব ফার্স্টে।
তারপর ওগুলো সব বানানো হয়ে গেলে তেল গরম করে তার মধ্যে ভেজে নিতে হবে। তেলটা যখন খুব গরম হবে তখন গ্যাসের ফ্লেমটা সিমে করে দিয়ে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে, কারণ kachori, সিঙ্গারা এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ভাজতে হয়, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। রঙটাও কিন্তু লাল আসতে হবে, মানে ব্রাউন কালার আসতে হবে, আবার উপর ভিতর সব যেন ভালোভাবে ভাজা হয় সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। তাই একটু ভাজার টাইমে সময় ধরে ভাজতে হবে। এইভাবে উল্টে উল্টে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা প্লিজ সাথে থেকে আমার সমস্ত রেসিপিগুলিকে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আমি দোকানে কিন্তু অনেক ধরনের kachori খেয়েছি, সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি এটা একদম আমার মানে নিজস্ব মাথা থেকেই আমি বের করলাম যে এইভাবে যদি চানাচুর দিয়ে করা যায় তাহলে কীরকম লাগবে খেতে। তো খুব ভালো হয়েছিল খেতে, মানে একদম অন্য রকম, মানে দোকানের থেকে তো পুরো আলাদাই, কারণ আমি এরকম টেস্টটা পাইনি, একটা আলাদা গন্ধ সেন্ট ছাড়ছিল এই রেসিপিটা থেকে। তো আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বানিয়ে অবশ্যই দেখবেন। যদি আপনারা বানিয়ে এইভাবে কমেন্টে বলেন বা বলতে থাকেন, তাহলে আমিও আরও নতুন নতুন রেসিপি বানানোর চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগবে। তো আমার বন্ধুরা তো, পুরনো বন্ধুরা তো সাথে আছেই, পাশে আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা না দেখলে রেসিপিটা কি করে বুঝতে পারবেন? তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর দেখে নতুন বন্ধুরা যদি আমাকে কমেন্টস করেন যে হ্যাঁ ভালো লেগেছে বা ভালো হয়েছে, তো সেক্ষেত্রে ইউটিউবারদের ভালো লাগে, তারা এগিয়ে যেতে তাদের আরও সাহায্য হয় সবারই কমেন্টস দেখে। তারপর দু পিঠ এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলেই তেল থেকে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পেঁয়াজ কা kachori বা পেঁয়াজের কচুরি। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। আপনারা ধনেপাতার চাটনি, সস যা কিছু দিয়ে খেতে পারবেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। Thanks for watching. Bye bye all. Love you all.